নারায়ে তাকবীর। এই মার্কা কি আছে? এই কোনছে মার্কা? আরো চলে। সামনে কারা? পিছে কারা? এই থেকে। এই মার্কা কি?
আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর ৪ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাওলানা বায়েজিদ হোসেনের সমর্থনে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৫ই নভেম্বর সকালে অভয়নগর উপজেলা প্রেমবাগ ইউনিয়ন থেকে শোভাযাত্রাটি শুরু হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের শোডাউন খুব সুন্দর হচ্ছে। এটা বড়, অনেক বড়, একটু দ্রুত যায়, একটু দ্রুত যায়, একটু দ্রুত যায়, শৃঙ্খল হয়ে একের পর এক একটু দ্রুত আসি। একটু দ্রুত আসি। শফিক ভাই।